বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি বিল্লাল অটোর পক্ষ থেকে একটি স্কুল ভ্যান অথবা মাদ্রাসার ভ্যান। দেখতে পাচ্ছেন এই যে হুজুর, ইনি হচ্ছে লোহাগাড়া থেকে এই ভ্যানটি অর্ডার করছিল। ওনার একটা মাদ্রাসা আছে, উনি মাদ্রাসার ছাত্রছাত্রীদের আনা নেওয়ার জন্য এই ভ্যান একটি নিয়ে গিয়েছে অর্ডার করে এবং আরেকটি অর্ডার করে থুয়ে গেছে। তাই আপনারা স্কুল বা মাদ্রাসার জন্য ছোট বাচ্চাদের আনা নেওয়ার জন্য এই ভ্যানগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন ভ্যানটির কোয়ালিটি অনেক সুন্দর এবং মজবুত, হাই কোয়ালিটির এই ভ্যানগুলো প্রস্তুত করেছে বিল্লাল অটো। দেখতে পাচ্ছেন খুব মোটা মোটা মাল দিয়ে এবং সব স্কোয়ার বাদ দিয়ে আপনার এই গাড়িটি তৈরি করা হয়েছে। আপনার ভিতরে অন্ততপক্ষে আপনার 12 থেকে 15 জন বাচ্চা বসতে পারবে এবং সামনে ড্রাইভার সহ আরও 3 জন বসতে পারবে। সেইভাবেই গাড়িটি প্রস্তুত করা হয়েছে। গাড়িটি খুব সুন্দর এবং হাই কোয়ালিটির করা হয়েছে, যাতে করে আপনার আমার বাচ্চারা গাড়িতে খুব ভালোভাবে আসা যাওয়া করতে পারে। এবং এই গাড়িগুলো এইভাবেই প্রস্তুত করা হয়েছে যে রাস্তাতে আপনার গাড়িটা চলবে সেইভাবে আপনার মনে করেন ব্রেক এবং সব কিছুই চেক করার জন্য আমরা নিয়ে গাড়িটা চেক করলাম। ডেলিভারির আগে দেখতে পাচ্ছেন গাড়িটা জায়গায় কাটানো হচ্ছে, জায়গায় গাড়ি কাটে এবং ব্রেকও খুব ভালো। তাই আপনারা এই গাড়িগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি বিল্লাল অটোর সাথে কন্ট্যাক্ট করবেন এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ওর সাথে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও নক দিয়ে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা স্কুল বা মাদ্রাসার ভ্যান বানাবেন ভাবতেছেন, তারা অবশ্যই বিল্লাল অটোতে যোগাযোগ করবেন। এখানে পাইকারি দামে এই গাড়িগুলো তৈরি করা হয়। এছাড়াও অটো রিক্সা, মিশুক গাড়ি, ইজি বাইক, এই ধরনের ভ্যান রিক্সাগুলো তৈরি করা হয়। অবশ্যই আপনারা এই হেভি কোয়ালিটির গাড়ির জন্য বিল্লাল অটোতে যোগাযোগ করবেন এবং চাইলে আপনারা এসে দেখে শুনেও এই গাড়িগুলো অর্ডার করে যেতে পারেন। বিল্লাল অটোর ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে করা হয়েছে, মোটা স্পক, ডবল রিং এবং গাড়িটার কোয়ালিটিও খুব সুন্দর। আমারও পছন্দ হয়েছে যে গাড়িটা আসলে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এসে দেখে শুনে বুঝে সেইভাবে অর্ডার করে যেতে পারবেন, অথবা আপনারা ছবি রিপ্লাই করেও অর্ডার করতে পারবেন যে এই কোয়ালিটির এই ধরনের গাড়ি আমার বানায় দিতে হবে। তাই এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি বিল্লাল অটোর সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাড়ি। এই যে মাদ্রাসার হুজুররা দাঁড়ায় আছে গাড়িটা নিয়ে চলে যাবে বলে, আমরা ভিডিও নেবো বলে তাদের একটু ওয়েট করাচ্ছি, যাতে করে গাড়িটা আমরা ভিডিও নিতে পারি এবং দর্শকদের মাঝে তুলে ধরতে পারি যে আমরা মাদ্রাসা অথবা স্কুলের ভ্যানগুলোও তৈরি করে থাকি। এই হাই কোয়ালিটির ভ্যানগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।